আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে Oman 16 চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে ওমানের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করে যাই। ওমানের জাতীয় দিবস উপলক্ষে ঘোষিত সরকারি ছুটিতে দূতাবাসের কার্যক্রম বন্ধ থাকবে। মঙ্গলবার উপমিশন প্রধান মৌসুমী রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ওমানের জাতীয় দিবস উপলক্ষে আগামী 20 ও 21 নভেম্বর অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার দূতাবাসের দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে। ওমানের 54তম জাতীয় দিবস সরকার ঘোষিত ছুটির সাথে একবার সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার যোগ হয়ে টানা 4 দিনের কর্মবিরতি পাচ্ছেন কর্মীরা। সরকারি বেসরকারি উভয় খাতে যা প্রযোজ্য হবে। কোনো কারণে এই দিনগুলোতে কাজ করতে হলে তার যথাযথ ক্ষতিপূরণ পাবে শ্রমিকরা। জাতীয় দিবস উদযাপন oman জুড়ে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। নবরূপে সাজানো হয়েছে রাস্তাঘাট, অনেক শখের গাড়ির ডিজাইনও থাকবে জাতীয় দিবসের ছোঁয়া। তবে এর মধ্যে কিছু নির্দেশনা ও বিধিনিষেধ আরোপ করেছে প্রশাসন। রয়্যাল oman পুলিশ জানিয়েছে, জাতীয় দিবস উপলক্ষে 6 থেকে 30শে নভেম্বরের মধ্যবর্তী সময়ে গাড়ি সাজানোর জন্য স্টিকার কিংবা পোস্টার ব্যবহার করা যাবে। তবে এক্ষেত্রে স্টিকার কিংবা লেখাগুলো দিবসের সাথে অর্থপূর্ণ হতে হবে এবং কোনোভাবে অনিরাপদ কাগজ বা কাপড়ও হতে পারবে না। পাশাপাশি গাড়ির সামনের গ্লাস, পাশের জানালা, নম্বর প্লেট এবং লাইটের উপর স্টিকার বসানো পুরোপুরি নিষিদ্ধ। পেছনের গ্লাসে স্টিকার লাগালে এমনভাবে লাগাতে হবে যেন ড্রাইভার কাচের মধ্য দিয়ে দেখতে পান। এছাড়া রাজকীয় প্রতীকের ব্যবহার, গাড়ির রং এবং আকৃতি পরিবর্তন করাও নিষিদ্ধ থাকবে।